ভাইরা ও দোকানদার ভাইরা যারা সকলে যারা এই এলাকাতে বিএনপি যারা আছেন সমর্থন করেন, সকলকে আমার পক্ষ থেকে, মহানগরের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এই কর্মী সভার সভাপতি একরাম ভাই একরাম, প্রধান অতিথি আমাদের বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এরশাদ আলী শাহ, আমাদের সদস্য সচিব উনি অনুপস্থিত আছেন, বিশেষ বক্তা। আর এখানে আছে আমাদের যারা যুগ্ম আহ্বায়ক ও সদস্য মহানগরীর সকলকে আমরা আমরা আমাদের পক্ষ থেকে সকলকে আমাদেরকে ধন্যবাদ জানাই। আমরা জিয়াউর রহমান, এই বাংলাদেশের জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠিত চেয়ারম্যান জিয়াউর রহমান, আমরা জিয়াউর রহমানকে এই দল, এই দেশ, এই জাতি, এই স্বাধীনতা, এই মুক্তিযোদ্ধা সকলের পিছনে হলো জিয়াউর রহমান। তা আমরা আশা করি জিয়াউর রহমানের যে দলকে আমরা কেন ভালোবাসি, দেশকে ভালোবাসি, দেশের জনগণকে ভালোবাসি, আমরা সবসময় জানাই এই দেশ সুন্দর চাই, ভালো চাই, আমরা ভালোভাবে দেখতে চাই দেশকে। তার জন্য জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠিত হয়েছিলেন গণতন্ত্রের মাধ্যম দিয়ে, স্বৈরাচার পতন করে গণতন্ত্রের মাধ্যম দিয়ে ধরেছে। সে স্বৈরাচার ছিলেন এদেশে শেখ মুজিবুর রহমান, সে জাতা স্বৈরাচার ছিলেন না, বেহিয়া স্বৈরাচার ছিলেন। রাষ্ট্র গোটা পৃথিবীতে বেহিয়া পরিবার বলা হয় শেখ মুজিবুরের পরিবারকে, বেহিয়া পরিবার বলা হয়। আমরা এদেশে যে জিয়াউর রহমানকে পূর্ণ গণতন্ত্র, বহুদলীয় গণতন্ত্র, বহুদলীয়ভাবে মানুষকে পূর্ণ অধিকার দিয়েছিলেন, গণতন্ত্র ভোট দিয়েছিলেন, বাকশালকে ধ্বংস করে একটা পূর্ণ একটা দেশের বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছিলেন জিয়াউর রহমান সাহেব। আমরা এই দেশকে জানতে গেলে, বুঝতে গেলে জিয়াউর রহমানকে বুঝতে হবে, জিয়াউর রহমান সম্বন্ধে জানতে হবে, জিয়াউর রহমানের উনিশ দফাকে জানতে হবে। জিয়াউর রহমানের উনিশ দফার সাথে এক আরও দফা মিলে একত্রিশ দফাতে পরিস্থিতি হয়েছে। আমাদের একত্রিশ দফার এক দফায় হলো রাষ্ট্র কাঠামো, তার সঙ্গে আছে শ্রমিকের কাঠামো, তার সঙ্গে আছে নারীর কাঠামো, তার সঙ্গে আছে মানুষের বৃদ্ধ কাঠামো, বৃদ্ধ অচল মানুষের জন্য আছে কিছু আমাদের জন্য দিয়েছেন, সে কাঠামো আছে ভিতরে।